শেরেখোদা হজরত আলী তার প্রিয় বর্মটি হারিয়ে ফেললেন।
কয়েকদিন পর তিনি এক ইহুদির হাতে সেই বর্ম দেখতে পেলেন।
তিনি রাগ না করে আদালতে গেলেন ন্যায় বিচারের আশায়। কাজী শরীহর সামনে হজরত আলী নিজের দাবি পেশ করলেন। তিনি বললেন, আমার সাক্ষী আমার পুত্র হাসান ও ভৃত্য কুম্বার। কাজী বললেন, পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়।
ন্যায়ের প্রতি শ্রদ্ধা দেখিয়ে খলিফা রায় মেনে নিলেন।
ন্যায়বিচারের দৃষ্টান্ত দেখে ইহুদি আবেগে বলল, এই ধর্মই সত্য, আমি ইসলাম গ্রহণ করছি। এভাবেই প্রতিষ্ঠিত হয়েছে ইসলামের ন্যায় বিচারের আদর্শ।